দেশি মুরগির মাংস টক দই দিয়ে আজকের মাংসটা বানাবো। কোনোদিন তো এই মাংস রান্না করিনি আর খেয়েও দেখিনি, আজ প্রথম খাবো। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে খানিকটা মেখে রাখবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি, খানিকটা টক দই দিয়ে দিয়েছি, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। লবণটা এই সময় দিলে কি হয়, মাংসের মধ্যে লবণটা যায় ভালোভাবে। হ্যাঁ, আধ ঘন্টা মতন রেখে দিয়েছি। আলুটা এরকম সাইজের করে কেটে নিয়ে ভেজে নিলাম। আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমার মনের মতন পরিমাণ করে দিয়েছি, আপনাদের কম বেশি আপনারা বুঝবেন, কেননা বলছি এটা দেওয়াটা নিজের মনের মধ্যেই নির্ভর করে। যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, রসুন বাটা দিয়ে ভেজে নিয়েছি। খানিকক্ষণ পরে টমেটোটাও দিয়ে দিয়েছি, দিয়ে লবণ দিয়ে দিলাম। লবণটা এই সময় দিলে কি হয়, পেঁয়াজটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, টমেটোটাও গলে যায়। আদা বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবারে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেলটা ছেড়ে দিয়েছি, মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পরে শুধু নাড়াই এর কাজ, কারণ নিচে থেকে যেন না বসে যায়। বসে গেলে মশলাটাও পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এইভাবে বেশ খানিকক্ষণ নাড়তে হবে চাপা দিয়ে দিয়ে। অল্প আঁচে রান্নাটা করতে হবে। অল্প আঁচে রান্নাটা করলে কি হয়, মাংসটা নিচে থেকে ধরবে না। যে কোনো তরকারি আস্তে আস্তে যত আস্তে রান্না করা যাবে, জাল দেওয়া যাবে, ততই তরকারি ভালো হয়, সে নিরামিষ হোক আর আমিষ হোক। বেশ খানিকক্ষণ নেড়ে যাওয়ার পরে জলটাও শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, আলুটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর কষাটা হয়েছে। এবারে জল ঢেলে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, গরম জলে দিয়েছিলাম। দিয়ে চাপা দিয়ে একদম আস্তে করে আঁচ করে, মানে জাল দিয়ে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। একদম জলটা অল্প হয়ে গেছে, এটা কষা খেতেই ভালো লাগে। দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কত সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা সবেতেই ভালো লাগবে। আমরা তো রাত্রেবেলা খেয়েছি, রান্নাটা করেছি দুপুরবেলা, খেয়েছি রাত্রেবেলা। রুটি পরোটা যেমন খুশি দিয়ে আপনারা খেতে পারেন। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। টক দই দিয়ে তো কোনো দিন রান্না করা হয়নি, একবার করে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর দেশি মুরগির মাংস তো খুবই সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, সেদ্ধটাও খুবই ভালো হয়েছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই মেনুটা আপনাদের কেমন লেগেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজ এই পর্যন্ত।